আলহামদুলিল্লাহ, শব-বরাতের রাত্রি, গভীর রাত্রি, আল্লাহ তাআলার বান্দারা আমাদের এই মাদ্রাসায় যারা দান করেছেন সকলের দান অবদানকে আল্লাহ তাআলা যেন কবুল ও মঞ্জুর করি। আমরা খাস করে দোয়া করব আল্লাহ এই বান্দাদেরকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুক। এই বিল্ডিং আল্লাহর বান্দারা করে দিয়েছেন, এই যে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, এদিকে রুম হয়েছে, আল্লাহ তাআলা সবাই আল্লাহর ইচ্ছা। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, শব-বরাতের রাত্রি, গভীর রাত মাবুদ, আয় আল্লাহ আপনার বান্দারা আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়েছেন, আল্লাহ পবিত্র কোরআন খতম করেছেন, ইয়ে সূরা ইয়াসিন সূরা রহমান পড়েছেন, আল্লাহ দোয়া দুরুদ ও সালাম পড়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ যে যা পড়েছেন আল্লাহ আমরা যা কিছু পড়েছি ভুল ভুলভ্রান্তি ক্ষমা করে দিন আল্লাহ। সোয়াবুল আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাওনাইন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় সব আল্লাহ পৌঁছে দিন। হায় আল্লাহ, আল্লাহ আজ থেকে দুইশো বছর আগে আমরা কেউ ছিলাম না দুনিয়াতে, এখন যারা আছি আবার দুইশো বছর পরে আল্লাহ আমরা কেউ থাকবো না হয়তো। আল্লাহ আল্লাহ আপনার এই পৃথিবী থেকেই যাবে বাবু। আল্লাহ পর্যায়ক্রমে আল্লাহ আপনার বান্দারা আসবেন। আল্লাহ আমাদের মাদ্রাসায় যারা দান করেছেন আল্লাহ অনেকেই আপনার বান্দারা আপনার জানা আছে মাবুদ। আয় আল্লাহ সকলের দানকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ যে আল্লাহ লক্ষ টাকা থেকে শুরু করে আল্লাহ এক টাকা পর্যন্ত দিয়েছেন সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ আমাদের মাদ্রাসায় আমরা এতিমখানা খুলেছি, আল্লাহ একটা এতিম বাচ্চার খরচ, খাওয়া থাকা, তার সম্পূর্ণ নাস্তা পানি থেকে শুরু করে তার সব খরচে প্রায় তিন হাজার টাকা সর্বনিম্ন একটা খরচ আমরা ধরেছি। আল্লাহ আপনার এমন বান্দা আছেন যে হয়তো এরকম একটা এতিমের খরচ দিতে পারেন। কিয়ামতের ময়দানে হয়তো আপনি দেখবেন যে আপনার অনেক নেকি, আপনি আল্লাহ বলবেন আয় আল্লাহ আমি তো নেকি করি নাই। আমার আল্লাহ বলবেন তুমি একটা এতিমের ভরণ পোষণ দিয়েছিলাম, মানুষ করেছিলাম, লেখাপড়া করে সে হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির হয়েছিল, এবং সেও আবার এরকম শত শত হাফেজ কারি বানাইছে, তার থেকে তার থেকে আবার আরও বানাইছে, এরকমভাবে পর্যায়ক্রমে হতে হতে কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ তোমার এতিমের সহযোগিতার সওয়াব তুমি পাইতেছো। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কত টাকা মানুষের ব্যাংকে পড়ে থাকে, খবর খবরে রাখার সুযোগ নাই। আল্লাহ আমাদের মাদ্রাসাতে একটা এতিমের বাচ্চার খরচ আমাদের প্রত্যেকটা সদস্য দিতে পারেন, সে তৌফিক দান করুন রব্বুল আলামিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী। আল্লাহ যারা হাত তুলেছে, আমাদের যারা সদস্য টাকা পয়সা দেন এখানে সহযোগিতা করেন, আল্লাহ তাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা দুনিয়ায় নেই আল্লাহ তাদের কবরবাসী জান্নাতবাসী করে দিন। যারা বেঁচে আছেন তাদের নিয়ে খাতে রাজ করে দিন। ছেলে মেয়েদেরকে আল্লাহ কলিজার টুকরো দেখে কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সকলে খুব কবুল মঞ্জুর করুন নিন, আমাদের নিয়ে খাতে রাজ করে দিন। আল্লাহ আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি করে দিন। আল্লাহ ছাত্রছাত্রীরা এসে আল্লাহ আমাদের এখানে আল্লাহ একশো তিরিশ জন ছাত্র আমাদের সরকারি বই নিয়েছে। আল্লাহ নিয়মিত এরা আসে না, ঠান্ডার অজুহাতে, বিভিন্ন অজুহাতে কেউ দেশে চলে গেছে, কেউ অন্য মাদ্রাসায় চলে গেছে। আল্লাহ যারা যারা ভর্তি হয়েছে তাদের নিয়মিত আসতে পারে সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ এমনিভাবে অনেকে বেতন দেয় না, আমাদের এখানে শতকরা পাঁচজন ছাত্র হয়তো বেতন দেয় যারা ভর্তি হয়েছে এদের মধ্যে। আমরা কীভাবে প্রতিষ্ঠান চালাবো আল্লাহ? আপনার বান্দাদের মাধ্যমে যদি তিন হাজার না পারে এক হাজার টাকা দেখ, পাঁচশো টাকা দেখ, একশো টাকা মাসে দেখ, আয় আল্লাহ তাও আমরা একটা সদস্য আমরা তাদের নামটা রাখলাম, দোয়া খের তাদের জন্য হলো কেমন তাদের সব জারি থেকে যাবে সদকা জারি হিসেবে। আল্লাহ কবুল মঞ্জুর করুন নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবিয়িল উম্মি ওয়া ইসলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন রব্বুল আলামিন। আল্লাহ একবার মনে আশা আছে মক্কা মদিনা যাওয়ার, আল্লাহ একবার তৌফিক দান করেন। আয় আল্লাহ অর্থের কারণে যদি সোনার মক্কা সোনার মদিনা যাইতে না পারি, ঘুমের মধ্যে আপনার হাবিবের জিয়ারত নসিব করে দিন আল্লাহ। তা যদি নসিব না হয় গে মাবুদ, আয় আল্লাহ আপনার হাবিবের সাথে আমাদের হাসর খানা কায়েম করে দিন আল্লাহ। মানে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ শবে বরাতের রাত জীবন আর ফিরে আসবে কিনা আল্লাহ ভালো জানে।